যেকোনো সময় ৮ মাত্রার ভূমিকম্পের শঙ্কা। বাংলাদেশে শুক্রবার আঘাত হানা ৫.৭ মাত্রার ভূমিকম্পে সারা দেশে তীব্র দুশ্চিন্তা তৈরি হয়েছে। এ ঘটনায় এখন পর্যন্ত ১০ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, আহত ৪ শতাধিক। গতকাল শুক্রবার ২২শে নভেম্বর সকাল ১০টা ৩৮ মিনিটে সংঘটিত এই ভূমিকম্প উৎপত্তি স্থল ছিল নরসিংদীর মাধবদী। যেকোনো সময় ৮ মাত্রার ভূমিকম্পের শঙ্কা। মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ভূতত্ত্ব বিশেষজ্ঞ অধ্যাপক মোহাম্মদ আব্দুর রব বলেছেন, বাংলাদেশে যেকোনো সময় ৭ থেকে ৮ মাত্রার ভূমিকম্প হওয়া অস্বাভাবিক কিছু নয়। ১৮৯৭ সালে আসাম ও মেঘালয়ে যে ভূমিকম্পন হয়েছিল তা বাংলাদেশ কেঁপে উঠেছে। সুতরাং বাংলাদেশ এখন রেকার্ডিং পিরিয়ড অনুযায়ী শতবর্ষ পেরিয়ে গেছে, ১২৫ বছর হয়ে গেছে। লাস্ট রিক্টার স্কেল থেকে উল্লেখ করে আব্দুর রব আরও বলেন, তাই আমরা এখন যে কোনো সময় ৮ মাত্রার ভূমিকম্পের সম্মুখীন হতে পারি। সুতরাং আমাদের পর্যাপ্ত প্রস্তুতি থাকা বাঞ্ছনীয়। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর পর্যবেক্ষণ কেন্দ্রের কর্মী রোবায়েত কবিরও বলেছেন, যে কোনো সময় একটি শক্তিশালী ভূমিকম্প হবে। তিনি জানান, ঐতিহাসিক এই অঞ্চল ভূমিকম্প প্রবণ এলাকা। যে কোনো সময় আমরা যে কোনো ধরনের ভূমিকম্প জন্য প্রস্তুত থাকতে হবে। বলেন, ভূমিকম্প মোকাবেলায় মহড়ার কোনো বিকল্প নেই। আমরা বহুবার সরকারকে বলেছি, উদ্ধার কাজের জন্য বাজেট থাকলেও যথাযথ প্রস্তুতি নেওয়া হয় না। ভূমিকম্প ঝুঁকিতে থাকা বাংলাদেশ এখনই সরকারি ও জনসচেতনতা কার্যক্রম জোরদার হলে বড় ধরনের দুর্যোগ মোকাবেলা কঠিন হয়ে পড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।